ম্যাচের আগেই ফলাফল ফাস, বাংলাদেশ নাকি ভারত SuperFour এ নিজেদের দ্বিতীয় ম্যাচে জিতবে কে তা আগেই জানিয়ে দিল জোতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, চলছে AsiaCup 2025 আসর, আর এই আসরে নিজেদের দ্বিতীয় ম্যাচে 24 সেপ্টেম্বর রাত 8টা 30 মিনিটে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম ভারত। কিন্তু এই দুই দলের মধ্যে জিতবে কে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে সেই অসম্ভব কাজটি এবার করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। বন্ধুরা, এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস। এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দর্শক, 2010 সালের ফুটবল বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালের বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর এশিয়া কাপেও রয়েছে। এশিয়া কাপের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল জানাতে প্রস্তুত আছে এই বিড়ালটি। ধবধবে সাদা ও নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেয় নিশানার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? দর্শক, প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল জানতে অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার দেওয়া হয়, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হয় দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই দলের খাবার খাবে সেদিন সেই দল জয় পাবে বলে ধরে নেওয়া হয়। আর বাংলাদেশ বনাম ভারত ম্যাচে কে জিতবে তা জানার জন্য অ্যাকিলিসের সামনে বাংলাদেশ ও ভারতের পতাকা লাগানো পাত্রে খাবার দেওয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল অ্যাকিলিস হয়তো ভারতের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা ভারত বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে অ্যাকিলিস বাংলাদেশের পতাকা লাগানো পাত্র থেকে খাবার খায়, আর ভারতের সঙ্গে বাংলাদেশ জয় পাবে এরকম ধারণাও দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, বাংলাদেশ বনাম ভারত ম্যাচে জিতবে কে? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।